জীবন এত সহজ নয়, জীবনকে সহজ করে নিতে হয় ভালোবাসা দিয়ে, ধৈর্য দিয়ে, কিছু ইগনোর করে, কিছু ভালো কথা দিয়ে। ঠিক মরিচটা এই যেরকম আমরা টালায় খোলায় করি না, ঠিক এইভাবে আমাদেরকে টালে কিছু কিছু লোক। সবাই বোঝে না সব কথা, ঠিক এইভাবে আমাদেরকে জ্বালানো হয়, ঠিক এইভাবে আমাদেরকে টালা হয়। ঠিক এই টালার মধ্যেই ধৈর্য ধরে যে থাকতে পারবে সেই জয়ী হবে। ভালো ব্যবহার দিয়ে, ভালো আচরণ দিয়ে সবাই মন জয় করতে পারবে যে সেই আসল খাঁটি জয়ী মনে করেন। মেয়ে মানেই ধৈর্যের পরীক্ষা, মেয়ে মানেই ছোট থেকে পরীক্ষা দিতে দিতে আসা প্রতিটা পরিবারে, প্রতিটা ক্ষেত্রে। তাই সবাই ধৈর্য ধরবেন, ঠান্ডা মাথায় সব কিছু সুন্দরভাবে সৎভাবে এগোবেন, দেখবেন একদিন সফলতা আসবে অবশ্যই। সফলতা ধরাশয়ী আমাদের কাছে, এটাই আমাদের টার্গেট থাকতে হবে। ধৈর্য আর মাথা ঠান্ডা রাখতে হবে। সংসার মানে সংসেজে থাকা, যদি আপনি সংসদে না থাকতে পারেন তো সংসার টিকবে না। সংসার টিকাতে হলে অবশ্যই সংসেজে থাকতে হবে, ঠান্ডা মাথায় ধৈর্য ধরে সুন্দরভাবে ম্যানেজ করতে হবে। কথাগুলো হয়তো সবার ভালো লাগতেও না পারে, কিন্তু আমি মনে করি এইটি, কারণ আমি যেরকম আমিও তো সেই রকমই কথা বলবো, তাই না? ভুল ত্রুটি হতেই পারে। তো আপনারা বাকিটা বলবেন কমেন্টসে, আমার কথাগুলো কি ভুল?